বন্ধুরা, আমাদের কিন্তু মাঝে মাঝে আমাদের ফোন থেকে গোপনে ভিডিও করার প্রয়োজন হতে পারে। এই ধরুন আপনাকে বিভিন্ন এভিডেন্স গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে মাঝে মাঝে ভিডিও করার প্রয়োজন হতে পারে এবং আপনার নিজের প্রাইভেসি রক্ষা করার জন্য আপনাকে মাঝে মাঝে গোপনে ভিডিও করার প্রয়োজন হতে পারে। কিন্তু আপনি আপনার ফোন থেকে কিভাবে হাজার হাজার মানুষের সামনে গোপনে ভিডিও করবেন কেউ কিচ্ছু বুঝতে পারবে না। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে এমন একটি মজাদার অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যেই অ্যাপটির সাহায্যে আপনি হাজার হাজার মানুষের সামনে আপনার ফোন থেকে আপনি গোপনে ভিডিও করতেছেন, কিন্তু এটা কেউ বুঝতেই পারবে না যে আপনি গোপনে ভিডিও করতেছেন। তো কিভাবে এই কাজটি করতে হয়, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করুন, খুব সহজেই শিখে নিতে পারবেন। এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন, প্রত্যেকের কাজে দিবে।
বন্ধুরা, এই জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করতে হবে। এখানে এসে সার্চ বারে লিখে দিবেন এক্সেস ক্যামেরা। বন্ধুরা, এখান থেকে আপনারা ভালো করে লোগোটি চিনে রাখেন, এই লোগো চিহ্নযুক্ত অ্যাপটি ডাউনলোড করবেন। এরপরে এখান থেকে ওপেনের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে বাম দিকে দুইবার টেনে দিবেন। এরপরে স্টার্ট রেকর্ডিং এটির উপরে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখান থেকে স্টার্ট ক্যামেরা এর পাশে যে সেটিংস আইকন আছে এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে সর্বপ্রথম প্রাইভেসি সেটিংস এটির উপরে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে প্রথমে যে সেটিংসটি আছে সেটি হচ্ছে সেভ টু গ্যালারি। আপনারা যেহেতু গোপনে ভিডিওটি করে এটি গ্যালারিতে সেভ করবেন, তাই এটি অন করে রাখবেন। এরপরে দ্বিতীয় যে সেটিংসটি আছে প্রাইভেসি মোড, এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে মিনি প্রিভিউ সিলেক্ট করা আছে, আপনারা এটাকে নাথিং করে দিবেন। এর পরবর্তীতে যে তিনটি সেটিংস আছে privacy position, on preview click এবং লক স্ক্রিন, এটি যেমন আছে তেমনই রাখবেন। এর পরবর্তী সেটিংসটি করার জন্য ব্যাকে চলে আসবেন। এখান থেকে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে প্রথম যে সেটিংসটি আছে ক্যামেরা টাইপ, আপনারা যেহেতু গোপনে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে থাকবেন তাই এটা ব্যাক সিলেক্ট করে রাখবেন। এর পরবর্তীতে যে সেটিংসটি আছে রেকর্ড অডিও, এটিকে আপনারা অন করে রাখবেন, যেহেতু আমাদের অডিওটিও প্রয়োজন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধুরা, তৃতীয় নাম্বার যে সেটিংসটি আছে ফ্ল্যাশ লাইট। আমরা যেহেতু গোপনে ভিডিও করব, হাজার হাজার মানুষের সামনে আমরা গোপনে ভিডিও করব, কিন্তু কেউ বুঝতে পারবে না, তাই আমাদের অবশ্যই এই ফ্ল্যাশ লাইটটি অফ করে রাখতে হবে। যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু পিছনে আপনার আলো জ্বলে উঠবে। এরপরে চতুর্থ নাম্বার আছে ভিডিও কোয়ালিটি, এটিকে আপনি ইউএইচডি করে রাখবেন, তাহলে আপনার ভিডিওটি স্মুথলি বোঝা যাবে। এখানকার সর্বশেষ যে সেটিংসটি আছে অ্যানাবেল জুম, এটিকে আপনারা সবসময় অফ করে রাখবেন। বন্ধুরা, এর পরবর্তী সেটিংসগুলো করার জন্য ব্যাকে চলে আসবেন।
এখান থেকে স্টার্ট ক্যামেরা এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে গ্রান্ট এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনার কাছে যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন আপনি দিয়ে দিবেন। এরপরে এখান থেকে আপনার এক্সেস ক্যামেরা এই অ্যাপটি কোথায় আছে সেটা খুঁজে নেবেন। বন্ধুরা, এই যে দেখুন একেবারে নিচের দিকে লেখা আছে এক্সেস ক্যামেরা, এখানে আপনারা এই পারমিশনটি দিয়ে দিবেন। বন্ধুরা, এরপরেই কিন্তু আমাদের সেই মজার বিষয়টি ঘটতে যাচ্ছে। আপনি যদি স্টার্ট ক্যামেরার উপরে একটি ক্লিক করে দেন, বন্ধুরা এই এক্সেস ক্যামেরার এই অ্যাপটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু আপনার ব্যাক ক্যামেরা দিয়ে গোপনে ভিডিও করতেছেন, কিন্তু আপনার সামনে যদি হাজার হাজার মানুষ বসা থাকে তাহলে কিন্তু সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি সবার গোপনে ভিডিও করতেছেন। এর কারণ হচ্ছে আপনি যখন আপনার ব্যাক ক্যামেরা দিয়ে গোপনে ভিডিও করতেছেন তখন কিন্তু আপনি আপনার ফোন থেকে সকল কিছু ব্রাউজ করতে পারবেন। যেমন আপনি আপনার ফেসবুক ব্যবহার করতে পারবেন, আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে আপনি প্রত্যেকটা অ্যাপসে প্রবেশ করে আপনার ফোনের যাবতীয় কাজ কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু আপনার ফোনে থাকা ক্যামেরা দিয়ে যখন আপনি গোপনে ভিডিও করতে যাবেন তখন কিন্তু আপনি আপনার ফোন থেকে এই যাবতীয় কাজগুলো করতে পারবেন না, তখন আপনাকে যে কেউ সন্দেহ করতে পারবে। আর এই এক্সেস ক্যামেরা দিয়ে যদি আপনি গোপনে ভিডিও করেন, আপনার সামনে যদি হাজার হাজার মানুষ বসা থাকে সে কখনোই কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি সবার গোপনে ভিডিও করতেছেন। তো এই অ্যাপটি ব্যবহার করে আপনি কিন্তু সহজেই আপনার যে কোনো এভিডেন্স সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই এই ভিডিওটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Jahid's Speech পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।